ছবি আর ব্যানার আসে, ব্যানার আসে।
না, ব্যানার আসবে না।
আসে, আসে, আসে।
আমার তো আসে।
আসে। আসে, সবাই আসে।
সব আসে, সব আসে।
ব্যানার আসলে
ব্যানার, ফিতা, আমাকে সবাই এক মিনিট, ওই বাচ্চাদের হইছে?
আমরা হাততালি দেবো।
হ্যাঁ, হাততালি দেন, হ্যাঁ।
সংযুক্ত করে দেবেন, সর্বশেষ দাখিলাটা দিয়ে দেবেন, অটো আপনারটা সমন্বয় হয়ে যাবে, আপনি যে কোনো জায়গাতে খাজনা বের করতে পারবেন।
এজন্য বাকি যারা আছেন তাদেরকে এই পেনশন স্কিমের আওতায় আনার জন্য কিন্তু এই যে সার্বজনীন পেনশন স্কিমের ধারণাটি এসেছে আমাদের। সেক্ষেত্রে আমরা একটু আপনাদের সাহায্য চাই, যদি আপনারা কিন্তু সবাই এই পেনশন স্কিমের আওতায় আসতে পারবেন। এখন আপনারা যদি স্কিম সম্পর্কে শুনেছেন, কেউ জানেন কিনা চারটি আছে? আচ্ছা।
লোক কম নাকি?
উদার লোক, মানে যাদের বাড়ি বাগেরহাট তাদের স্বজনকে তাদেরকে আনে না। এখানে হচ্ছে একটি আছে, হ্যাঁ, বয়স সীমা যদিও 60 আছে, যে আমি 10 বছর এই চাঁদাটি দিয়ে যাব, তাহলে সে 60 বছরের ঊর্ধ্বে গেলেও জুন থেকে 14 জুন 2024 পর্যন্ত সারা দেশে সপ্তাহব্যাপী ভূমি সেবা সপ্তাহ 2024 উদযাপন করা হচ্ছে। আমাদের ভূমি মন্ত্রণালয় কর্তৃক এবারের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক। ভূমি সেবা সপ্তাহ চলাকালীন সময়ে সেবাগ্রহীতাদের যেসব গুরুত্বপূর্ণ সেবা দেওয়া হবে তার মধ্যে রয়েছে ইনামজারির আবেদন করার বিষয়ে অবহিতকরণ, সহযোগিতা প্রদান এবং ইনামজারির ফি যে 1170 টাকা এ বিষয়ক প্রচারণা, গণশুনানি, বিবিধ মকদ্দমা, রিভিউ বা রিভিশন মামলার শুনানি, অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদানে উদ্বুদ্ধকরণ ও সহায়তাকরণ, ভূমিহীনদের মাঝে বন্দোবস্তকৃত কৃষি খাস জমির কবুলিয়ত ও দলিল হস্তান্তর, অনলাইনে ডিসিআর ও খতিয়ান প্রদান, সেবাগ্রহীতাদের সেবা সম্পর্কিত জিজ্ঞাসাবাদের উত্তর প্রদান, 16122 যে হটলাইন নাম্বারটি আছে আমাদের ভূমি মন্ত্রণালয়, সেই সম্পর্কে প্রচারণা। মন্ত্রণালয় থেকে 8টি গাড়ি ভ্রাম্যমাণ স্মার্ট ভূমি সেবা প্রদান করবে। এটি বিভাগে আসবে।
ভূমি সেবা নিয়ে সহজবোধ্য যে বই ভূমি আমার ঠিকানা আপনাদের কাছে দেওয়া হয়েছে, এটি বিতরণ করা হবে। এছাড়াও আমাদের যে ভূমি অফিসে যে সকল প্রাত্যহিক যেগুলা সেবা দেওয়া হয় সেগুলাও দেওয়া হবে এবং এর পাশাপাশি এই সকল বিষয়ে আরও বিশদভাবে সেবা গ্রহণ নিশ্চিত করা হবে। ভূমি সেবাকে সহজলভ্য ও জনবান্ধব করে গড়ে তোলার মাধ্যমে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ সম্ভব। এ লক্ষ্যেই বর্তমান ভূমি সংক্রান্ত সকল সেবা অনলাইনে দেওয়া হচ্ছে এবং অনলাইন সেবা ড্যাশবোর্ড যেটি আছে, আমাদের সকল ড্যাশবোর্ড কিন্তু সরাসরি ভূমি মন্ত্রণালয় থেকে পর্যবেক্ষণ করা হয়। আমরা যে ই নামজারির মাধ্যমে ই নামজারি বাস্তবায়ন হচ্ছে আমাদের, যেমন ই নামজারির আইডিতে আমাদের কার কাছে কতদিন পেন্ডিং, কয়টি আবেদন পেন্ডিং আছে, একেবারে নির্ধারিত আছে সময়। আমরা 28 কার্যদিবসের মধ্যে কিন্তু আমরা ই নামজারির আবেদন আমাদের নিষ্পত্তি করতে হয়। সেক্ষেত্রে কিন্তু এটি আমাদের এই যে ভূমি মন্ত্রণালয়ে একটি ড্যাশবোর্ডে কিন্তু সার্বক্ষণিক ওনারা পর্যবেক্ষণ করেন এবং যদি দেখা যায় কোনো উপজেলায় এরকম সমস্যা হচ্ছে যে কারো আইডিতে বেশি দিন থাকছে, ওনারা কিন্তু সরাসরি ফোন কলের মাধ্যমে তাকে ই করেন যে তোমার আইডিতে আগে সতর্ক করেন যে এই আইডিতে কিন্তু এতগুলি আবেদন পেন্ডিং আছে, এটি দ্রুত নিষ্পত্তি করতে হবে। সরাসরি নাগরিকগণও দেখতে পায়, শুধু যে মন্ত্রণালয় মনিটর করছে তা না, নাগরিকদেরকেও কিন্তু এই অ্যাক্সেসটি দেওয়া হয়েছে। তো শতভাগ হয়রানি মুক্ত ভূমি সেবা নিশ্চিতকরণ এবং দুর্নীতিতে জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন, সম্পূর্ণ ক্যাশলেস ভূমি অফিস সহ সর্বোচ্চ রাজস্ব বৃদ্ধি নিশ্চিতকরণ এবং হয়রানি মুক্ত নাগরিক বান্ধব।